নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, বন্ধন ব্যাংকের সমস্ত গ্রাহকের জন্য কিন্তু একটা দারুণ সুখবর আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, যদি আপনি গরিব হয়ে থাকেন আর যদি আপনি বন্ধন ব্যাংক থেকে লোন নিয়ে থাকেন যেটার কিস্তি আপনাকে পরিশোধ করতে হচ্ছে, আর বর্তমানে কাজকর্ম না থাকার কারণে আপনার সেই কিস্তি দিতে অসুবিধা হচ্ছে, তাহলে কিন্তু আপনাদের জন্য এবার সুপ্রিম কোর্ট থেকে আরও একটি নতুন নির্দেশ দিয়েছে, যেটাতে কিন্তু গরিব গ্রাহকদের দারুণ সুবিধা হতে চলেছে। বন্ধুরা, এবার কিন্তু আপনাদের এই লোনটা মুকুব হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, সুপ্রিম কোর্ট থেকে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ায় এমনই একটা নির্দেশ আসলো যেখানে বলা হয়েছে লোন মুকুবের সাথে সাথে বাকি যে ক্রেডিট কার্ড, লোন, ইএমআই, ছোটোখাটো ব্যবসার জন্য যেসব ইএমআই নিয়ে থাকে সেই সব কিছু মুকুব করার বিষয় কিন্তু সুপ্রিম কোর্ট একটা বিশাল বড় আপডেট রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার কাছে পাঠিয়ে দিয়েছে। বন্ধুরা, এই খবরটা কিন্তু ইতিমধ্যে একটা সংবাদ মাধ্যমে প্রকাশ করা হয়ে গিয়েছে। বন্ধুরা, বন্ধনের এই পুরনো লোনটা কোন কোন গ্রাহকের মকুব হবে এবং কোন কোন জায়গায় এটা মকুব হতে চলেছে সেই সব কিছুই কিন্তু আপনারা আজকের ভিডিওতে জানতে পারবেন। তো অবশ্যই ভিডিওটাকে কিন্তু সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ দেখলেই কিন্তু আপনার সমস্ত প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন। আর যদি চান যে আপনার লোনটা মকুব হোক, সবার আগে কিন্তু ভিডিওটাকে লাইক করে দেবেন। লাইক করার পর সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশানটা অল করে দেবেন। বন্ধুরা, যেমনটা আপনারা এই সংবাদ মাধ্যমে দেখতেই পারছেন, এখানে কিন্তু পরিষ্কার করেই লেখা আছে যে সুপ্রিম কোর্ট RBI কে ঋণ মকুবের উপর একটা নতুন নোটিশ দিয়েছে। বন্ধুরা, এই নোটিশে কিন্তু সুপ্রিম কোর্ট পরিষ্কার করেই বলে দিয়েছে যে গরিব গ্রাহকদের আর্থিক অবস্থা লক্ষ্য করার পরই কিন্তু তাদের ঋণটাকে ছেড়ে দেওয়া হবে। বন্ধুরা, এছাড়াও কিন্তু এই নোটিশে আরও বলা হয় যে টার্ম লোন, গৃহ ঋণ ও ক্রেডিট কার্ডের কিস্তির উপরেও তিন মাসের নতুন করে ছাড় দেওয়া হবে। আর এরই সাথে সমস্ত রকম বাণিজ্যিক, আঞ্চলিক, গ্রামীণ এনবিএফসির ক্ষেত্রেও ও সমস্ত টার্ম লোন ও ইএমআই এর উপর তিন মাসের স্থগিতাদেশের আদেশ দিয়েছিল। আর বন্ধুরা, সুপ্রিম কোর্ট এই নোটিশে আরও একটা কথা পরিষ্কার করেই জানিয়ে দিয়েছিল যে গরিব গ্রাহকদের ঋণ মকুবের সমস্ত ব্যাপারই ডিপেন্ড করবে সেই ব্যাংক এবং ব্যাংকের মালিকের উপর। বন্ধুরা, এখানে কিন্তু বন্ধন ব্যাংকের তরফ থেকে একটা সংবাদ মাধ্যমে এটা পরিষ্কার করেই বলা হয় যে যে সমস্ত গরিব গ্রাহকদের ঋণ পরিশোধ পঁচানব্বই শতাংশ পার হয়েছে তাদের লোনটাকে কিন্তু মকুব করা হতে পারে। হ্যাঁ বন্ধুরা, এমনই কিছু চাঞ্চল্যকর গোপন তথ্য ফাঁস হয়ে এসেছে। এবার এটা কতটা সত্যি সেটা তো আমরা কিছুদিনের মধ্যেই বুঝতে পারবো, কিন্তু আপনারা কিন্তু ভিডিওটাকে হোয়াটসঅ্যাপ আর ফেসবুকে শেয়ার করা ভুলবেন না। তার কারণ যদি এই ঋণ মকুবের কেসে সরকার থেকে কোনো পদক্ষেপ গ্রহণ করে তাহলে কিন্তু খুব সহজেই সমস্ত গরিবের লোনটাকে মকুব করা হবে।